বড় গাভী দাদা আপনি এই 8 লিটার 7 লিটার দুধ একটা খামারে যদি নেয় সে তো কিছু সম্ভব না, না না না।
সম্ভব না, এটার থেকে লাভ করা সম্ভব না। আচ্ছা
এই কারণে মনে করেন সর্বনিম্ন যে খামারের গরু কিনুক সর্বনিম্ন 15 লিটার দুধ থাকা লাগবে।
আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 ফেব্রুয়ারি 2024 রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সঞ্জয় দাদার খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। উনি দীর্ঘদিন যাবতীয় অনলাইনে ভিডিও দিয়ে আসতেছে, আমার চ্যানেলেও বিগত প্রোগ্রাম অনেক দিছে। এখান থেকে দাদা বরাবরই জাতমান ধরে বড় ছোট মিলায় সব ধরনের কালেকশনই করে, আর ওনারা এখানে পর্যাপ্ত পরিমাণে দিন দুধ যাচাইয়ের সুযোগ দিয়ে গাভী বিক্রি করে। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুনভাবে সে কতগুলা গাভী সংগ্রহ করছে, সেগুলোরই দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি সঞ্জয় দাদার সাথে কথা বলি। সঞ্জয় দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
আদাব, তোমার সাথে খুব খুব ভালো আছে।
আচ্ছা, ভগবানের দয়ায় ভালো আছেন।
হ্যাঁ
আবারও চলে আসলাম দাদা, এর আগেও তো প্রোগ্রাম করে গেছিলাম, গাভীগুলো সব বিক্রি হয়ে গেছে না আছে?
জি দাদা, মোট বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আপনাকে অনেক ভালো করেই চিনবে, এটাতে মনে হয় 3টা প্রোগ্রাম যাচ্ছে আমার চ্যানেলে।
আপনি হ্যাঁ
আচ্ছা, 3টা না 4টা হবে মনে হয় আর কি। আচ্ছা, আপনার পরিচয়টা আগে শুরুতে দিয়ে নেন।
জি জি জি। আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি গ্রাম হাড়োপাড়া।
আচ্ছা, এই চৌবাড়িয়া হাড়োপাড়া, এখানে তো আপনি খামারও নিচ্ছেন না?
জি জি জি।
আচ্ছা, আজকে আমরা কতগুলা গাভী দেখাবো?
আজকে গাভী দেখাবো আপনার হলো 6টা।
6টা দেখাবেন।
জি,
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন হবে?
সবগুলি মনে করেন যে হাই হাই হবে গরু, বিগ সাইজের গরু।
আচ্ছা, বিগ বিগ সাইজের গাভী। আচ্ছা, ছোট গরু কেন কিনেন নাই, বড় গরু কেনার কারণটা কি?
অনেক দর্শক ভাই সব বিগ সাইজের গরু চাই।
আচ্ছা, দর্শক ভাইদের চাহিদা তো সংগ্রহ বড় গরু।
জি জি জি।
আচ্ছা, আমরা আজকে 6টা দেখবো। সর্বোচ্চ কত লিটার দুধের গাভী হবে দাদা?
সর্বোচ্চ আপনি দুধ থাকবে হলো 20টা, 20টা একবার 20টা দুধ থাকবে গ্যারান্টি।
20টা, একদম গ্যারান্টি। কয়দিন দেখে নেওয়ার জায়গা আছে?
যে কয়েন মন চায় সে কয়েন নেবে, দেখে দিবে।
সঠিক জিনিস থাকলে কিন্তু বুকে বলই থাকে আলাদা, নিজের মতো দুধ যাচাইয়ের জায়গা আছে না?
জি জি আছে
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এখানে?
সুযোগ সুবিধা। দর্শক ভাই আসবে, দেখে শুনে নেবে, তার বুঝে যদি হয় নিবি, না বুঝে হলে না নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো আসবে, দেখে শুনে দুধ যাচাই করে মিললে নেবে, না হলে দরকার নেই।
না না না,
আচ্ছা, বায়নার টাকা তো নগদে ফেরত হবে যদি দুধ না মেলে।
100%।
আচ্ছা, এদিক থেকে একদম শতভাগ গ্যারান্টি।
জি,
আচ্ছা, বাট জরায়ু এদিক থেকে গ্যারান্টি হবে না?
একবার গ্যারান্টি।
আচ্ছা, তাহলে শুরুতে কথা না বাড়িয়ে চলেন আমরা কালেকশনটা আগে দেখে আসি, যেহেতু বড় গাভী বলতেছেন, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
চলেন যাই।
সর্বপ্রথমে একদম বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি ভালোই বড় সড়ো গাভী, লাল কালারের বাচ্চা সহ। গাভীটার জাতটা কি?
দাদা এটা হলো আপনার হলো বাঘাবাড়ি মেয়ে জার্সি,
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, একদম অরিজিনাল জার্সি হবে।
অরিজিনাল জার্সি দাদা, অরিজিনাল যাচ্ছে একবারে।
অনেক ভর দিয়ে বলতেছেন, বৈশিষ্ট্য তো 100-100 থাকবে তো।
100%।
আচ্ছা গাভীটার,
ওই অন্যদের মতো ওই কান ছোট, কপাল ডিপ্পা, ওই শিং এটা ওটা, জাতমান দেখলে দর্শক ভাই এখন সব চেনে, এত বলতে হয় না।
আচ্ছা দেখলেই বুঝবে। আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, প্রথম ফার্স্ট বাচ্চা দিছে দাদা।
আচ্ছা দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি,
আচ্ছা অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে লাল রঙের। এটা সান্না বকন বাচ্চা?
বকনা বাচ্চা দাদা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যৎ গাভী, এই গাভীগুলো যারাই লিখ মনে করেন যে আর জার্সি করে কিনতে হবে না, এইটা দিয়েই মনে করেন যে মাও বাচ্চা দিবি, বাচ্চা বাচ্চা দিবি, মায়ের মতোই হবে।
আচ্ছা ভবিষ্যতে কি মায়ের মতো? আচ্ছা এটার বয়স কয়দিন চলে?
এটা বয়স দাদা 18 দিন চলতেছে।
18 দিন চলতেছে। তাহলে তো দুধ একদম মোটামুটি ক্লিয়ার।
জি, ক্লিয়ার দাদা।
আচ্ছা দুই বেলায় রানিং কয় লিটার?
আমি দুই বেলা দিয়ে দুধ পাচ্ছি, আপনার সকালে বেলা পাচ্ছে হলো 11টা আর বিকালের বেলা পাচ্ছে হলো 8টা। দুধ পাচ্ছি মোট হলো 19 লিটার।
আচ্ছা আচ্ছা রানিং
সারা বাংলাদেশ গ্যারান্টি 18 লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি 18 লিটার।
হ্যাঁ, 1 লিটার কম বলার কারণ যে গরু কত সময় মনে করেন যে কম খায়, কোনো সময় বেশি খায়।
1 লিটার কম বলার কারণ কি?
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি আসে, যদি হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই যদি এসে বলে যে ভাই আপনি বললেন হলো 19 লিটার হলো 18 লিটার, এই কারণে 1 কেজি কম
আচ্ছা আচ্ছা 1 লিটার দুধ একটু আপ ডাউন করে। আচ্ছা দেখা গেল যাতে কোনো কমপ্লেন না থাকে। আচ্ছা দর্শক ভাইরা সরজমিনে একদম 18 লিটার গ্যারান্টি নিজে হাতে দহন করবে, বাচ্চা বেঁধে নিজের মতো দুধ মিলায় নিয়ে যাবে।
না থাকে, দহন করলে যাবে। যদি বোঝে তা যদি দুধ না মেলে নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা দাম কত টাকা রাখবেন গাভী বাচ্চা মিলায়?
দাদা গাভী বাচ্চা মিলে দাম রাখছে হলো 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
জি,
একটু কি কথা বলার জায়গা আছে?
হালকা সুযোগ আছে, আছে।
হালকা সুযোগ আছে। প্রথম গাভী দর্শক ভাইরা অবশ্যই বাজার মিলাবে, দেখে শুনে দাদার এখান থেকে সংগ্রহ করবে। আর জার্সি গাভীর বরাবরই একটু ভালো ডিমান্ড, এগুলো বাজার দেখে শুনে তারপর কালেকশন করবে।
জি, এগুলো দাদা কিনতেই হয় বেশি টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা এটা সাইড করে দেন দাদা, আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
চলেন যাই দেখাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো বডি, সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটা জাত আপনি হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
Holstein Friesian.
জি, এটা দাদা আপনি দুই দাঁত, প্রথম ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি হ্যাঁ,
আচ্ছা সময় কেমন আছে এখনো?
সময় এখনো দাদা আপনার 2 সপ্তাহ টাইম আছে দাদা।
2 সপ্তাহ টাইম আছে। আচ্ছা
আপনি দেখেন যে এই গরুটা দুই দাঁত বিগ সাইজের গরু, যে মনে করেন তলাটা আইছে, এখন 2 সপ্তাহ টাইম আছে। এই গরুটা দুধ যত কমই হোক দাদা 18 প্লাস দুধ থাকবে এই গরুটা প্রথম ফার্স্ট।
আচ্ছা সময়ের সাথে সাথে এই আর কয়েকদিন যে সময়টা আছে এই কয়েকদিনের মধ্যে তো আরো উলান পালান নিয়ে ফেলবে।
জি, এই গরুগুলো দ্বিতীয় বিয়ে যায় আপনি মনে করেন যে 3 লক্ষ 3.5 লক্ষ টাকার গরু হবে যায়।
সময়ের সাথে সাথে একদম রেডি হয়ে গেলে তখন দেখতে সুন্দর লাগবে। আচ্ছা দ্বিতীয় বিয়ানে যায়। আচ্ছা প্রথম বিয়ানের গাভী অবশ্যই বাজারে একটু ভালো ডিমান্ড, দর্শক ভাইরা দেখবে। এটার দাম কত টাকা রাখবেন?
দাদা এটার দাম রাখছে হলো আপনি 2,05,000 টাকা।
2,05,000 টাকা। আচ্ছা আজকে কি দুইয়ের নিচে গাভী দর্শক ভাইরা দেখতে পাবে না?
হ্যাঁ পাবে, দুইটা গরু পাবে।
আচ্ছা দুইয়ের নিচে পাবে আজকে, দুইটা গাভী পাবে দুইয়ের নিচে।
জি,
আচ্ছা এটা অনেক সুন্দর কালেকশন, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, সব মিলায়ে জাতমান মিলায়ে সব দিক থেকে একদম 100-100।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে গরুর জাতমান কোয়ালিটি এবং গরুগুলো কি মান দেখলে বুঝতে পারবে।
আচ্ছা দাদা, আমি যতটুকু জানি জাত গাভীর কিন্তু নাভি কম্বল কিছু থাকে না, নাভি কম্বল তো।
আপনি নিজেই দেখেন যে লাভে কোমর আছে কিনা গরুটার।
আচ্ছা, প্রথম গাভীটারও পাই নাই, এটারও পাই নাই। চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ চলেন যাই
দাদা 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের, এই আগেরটার মতোই বডি প্রায় সেম সেম, কোনটা বড় বোঝা কঠিন। আচ্ছা
দাদা। গরুগুলো সব মনে করেন যে বিগ সাইজের গরু মানুষজন চাই দেখে বিগ সাইজের গরুই কিনেছে এবার,
আচ্ছা, ছোট গরুর চাহিদা একটু কম, বড় গরুর চাহিদা বেশি।
কম বেশি।
আচ্ছা, এটার জাতটা কি?
এটাও দাদা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
আচ্ছা, ক্রস নাই তো কোনো কিছুর সাথে?
কোনো কিচ্ছু নাই দাদা। আপনি নিজে দেখেন যে কোনো কম্বল কোনো লাই কোনো কিছু আছে না। দেখেন বকন গরু হিসেবে দেখেন যে দুধের পাইপ এখনই দেখেন।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাদা দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই ফোন দিয়ে কিন্তু ভিডিও কলে যাচাই করার জায়গা আছে, দেখে শুনে নিবে।
হ্যাঁ জি জি, আপনি নিজে দেখেন প্রত্যেকটা গরুই আমার মনে করেন যে 4 দাঁত 2 দাঁত।
আর আচ্ছা আচ্ছা, মানে এই অল্প বয়সের গাভীগুলার দেখা গেল যে ফিউচার আছে এক কথায়।
দাদা আপনার ওই দর্শক ভাইরা ফোন দিয়েই বলে দাদা কয় দাঁত, ওই দাঁত এই দাঁত সেরে গেছে, ক লাগে 6 দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিথ্যে কথা দাদা আমি পছন্দ করি না।
আচ্ছা, 2 দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন নেবে এটা এখনো?
এখনো দাদা এটা আপনার প্রায় আপনার 27-28 দিন সময় আছে দাদা, সময় আছে।
27 থেকে 28 দিন, কেবল রস নামা মনে হয় শুরু হচ্ছে আস্তে আস্তে, না?
কেবল নামা শুরু হয়েছে দাদা।
আচ্ছা, এটা থেকে কেমন থাকতে পারে?
এটার থেকে দাদা প্রথম চান্সে আপনার দুধ যত কমই থাক 17 প্লাস দুধ থাকবে, 17 প্লাস থাকবে দাদা দুধ গরুটার।
17 প্লাস থাকবে।
এখন বেশি হলে তার, আর এর মায়ের যে পরিমাণ দুধটা হয়েছে তাতে 17টা দুধ আশা করা যায় দাদা।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম রাখছি দাদা 1,95,000 টাকা।
1,95,000 টাকা। কথা বলার কি একটু জায়গা আছে এটাতে?
জি হালকা সুযোগ আছে দাদা।
আচ্ছা, এটাও সাইড করে দেন। চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখে আসি। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন, একদম কালো রঙের, মোটামুটি ভালোই বড় সড়ো গাভি। এটার জাতটা কি?
দাদা কালো বলতে একবার কালো না, আপনার হলো হালকা লালটে টাইপের আছে, উলানগুলো সাদা, বাটগুলো সাদা,
লালটে টাইপের কালার। আচ্ছা আচ্ছা, জাতটা কি এটার?
হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
Holstein Friesian.
জি এটা দাদা হলো 4 দাঁত, একবার বাচ্চা দিছে, এবার দিয়ে হলো 2 নম্বর বাচ্চা পড়বি দিবে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, এটার প্রথম রাউন্ডের রেকর্ড কি জানেন কেমন ছিল?
হ্যাঁ দাদা এটা আমার জানা আছে। এটা প্রথম রেকর্ডে আপনার দুধ ছিল 14 লিটার দুধ দহন করছে কাঁচা বাচ্চা অবস্থায়।
আচ্ছা, কাঁচা বাচ্চা অবস্থায়। আচ্ছা, এই বিয়ানে দাদা কেমন থাকতে পারে?
এই বিয়ে নিয়ে আপনার দাদা আপনার 16 কম পড়লে টাকা ঘর দেবো
16-র নিচে আসলে একদম গাভী ফেরত হবে।
ফেরত, একবারে গ্যারান্টি দাদা।
আচ্ছা, গ্যারান্টি একদম। আচ্ছা, এখনো কয়দিনের মতো সময় আছে?
এখন দাদা গরু আপনার 2 সপ্তাহ টাইম আছে,
2 সপ্তাহ 15 দিনের মতো সময় আছে আর কি।
সময় আছে।
সময়ের সাথে সাথে রেডি হলে বোঝা যাবে। এটার দাম কত টাকা রাখছেন সিঙ্গেলে?
এটার দাম রাখছি দাদা আপনার হলো 1,70,000 টাকা।
1,70,000। আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই দাদার সাথে একটু জায়গা আছে কথা বলার।
জি হ্যাঁ জায়গা আছে, কিন্তু দর্শক ভাইরা মনে করে যে দাদা অ্যাকচুয়ালি যে মনে হয় গরুপতি 50,000 বেশি দাম চাইছি।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা এরকম ভাবে।
হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই বাজার মিলাবে, কারণ বাজারে এখন অনলাইনে দেখা গেলো যে ছোট গাভী বড় গাভী মিলায় সব ধরনের গাভী থাকে।
আর সবচেয়ে বড় কথা যে দাদা আমি নতুন দাদা, মনে করেন যে গ্রাম ঘুরে গরু কিনি, আমি কমে কিনি কমে বেশি।
আচ্ছা আচ্ছা, জার্সি কি আমরা আর দেখবো না?
হ্যাঁ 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 100 বার দেখবেন।
জার্সি কি আর দেখবো না? আচ্ছা, আরো জার্সি আছে।
আরও জার্সি আছে আমার কাছে, আকর্ষণে রাখছি।
আচ্ছা, আকর্ষণের জন্য রেখে দিচ্ছেন নাকি
আর দর্শক ভাইয়ের খুব চাহিদা দাদা, প্রত্যেকটা দর্শক ভাই ফোন দিয়ে বলে দাদা জার্সি গরু লাগবে আমার।
জার্সির? আচ্ছা, জার্সি গরুটার বাজারে একটু ভালো চাহিদা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে।
আর জার্সি গরু দাদা অসুখ বিসুখ মনে করেন নাই বলতেই চলে।
আচ্ছা, একটু কম।
আর জার্সি গরু মনে করেন দুধ ফাঁকি দেয় না, এটা আর এটা কম খাই বেশি দেয়।
আচ্ছা আচ্ছা, আবার দুধের ঘনত্বটাও ভালো। আচ্ছা আচ্ছা, চলেন আমরা তাহলে জার্সিগুলো দেখতে থাকি আস্তে আস্তে।
চলেন যাই
দাদা 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম টকটকে লাল কালার, এটা কি জাতের?
দাদা, বাঘাবাড়ির মিল ফিরে যাচ্ছে
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি এটা।
জার্সি
দাদা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাদা। এটা হলো আপনার 4 দাঁত, বাচ্চা দেবে,
সেকেন্ড টাইম বাচ্চা না ফার্স্ট টাইম?
2 নম্বর বাচ্চা দেবে।
2 নাম্বার বাচ্চা দিবে। আচ্ছা, সংগ্রহ করছেন, এটার প্রথম বেনের রেকর্ড কি জানতে পারছেন কেমন ছিল?
প্রথম বেন আপনি বলছে 14-15 দুধ দহন করছে দাদা।
14-15টার মতো প্রথম রাউন্ডে ছিল।
জি,
আচ্ছা, এই বিয়ানে কিরকম আশা করতেছেন, কেমন থাকতে পারে?
এ বিএনে সর্বনিম্ন দাদা আপনি 18+ দুধ থাকবে দাদা।
তাও 18+ থাকবে। শুধু মুখ দিয়ে 18+ বললেন, 18 প্লাসের জায়গাও কিন্তু থাকতে হবে।
দাদা আপনি গরুর যে জাতমান যে কোয়ালিটি, তাতে এই জাতমানের পরে মনে করেন যে দুধ হবে মনে করেন সর্বনিম্ন 15 লিটার।
আচ্ছা আচ্ছা, যখন একদম রেডি হয়ে যাবে, উলান পালান চলে আসবে, তখন দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, আপনি দেখেন যে জায়গা কত কত সব দেখেন, এই দেখেন জায়গাগুলো কত সব দেখছেন, কত বড় তলা আসবে স্কোয়ার, মানে যে দেখেন একবার স্বাধীন গরু দেখছেন।
দেখি জায়গা টায়গা কেমন নিচ্ছে এমনিতে। আচ্ছা মাশাআল্লাহ, আবার চারটা বাটও তো একদম স্কোয়ার। আচ্ছা, আপনি যে নিচে বসে নাড়াচাড়া করতেছেন কিছুই বলতেছে না।
হ্যাঁ দেখছেন না, দেখেন এই গরুর তলাটা আপনার সর্বনিম্ন আপনি 2 হাত হবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে জায়গাগুলো কভার হলে বোঝা যাবে। পিছনের এক তো অনেক সুন্দর ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম
আপনি দেখেন, দেখছেন কি পরিমাণ জায়গা হবে গরুর।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো কভার হয়ে যখন ফুলে বের হবে তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে।
তখন মনে করেন যে দেখতে সুন্দর লাগবে গরুগুলো।
আচ্ছা, কিরকম আপনি একদম গ্যারান্টির মতো কিরকম দিয়ে দিবেন, কয় লিটারের
আপনার 18 দুধ থাকবে প্লাস।
থাকবেই? আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম রাখছে দাদা আপনার হলো 2,05,000।
2,05,000 টাকা।
আপনি দেখেন যে চোখগুলো কত বড়, কানগুলো কত ছোট। হ্যাঁ, মিলফিটার যে জার্সি যে, আর দেখেন যে গায়ের চামড়াটা কত পাতলা দেখছেন।
জার্সি গাভীর দাদা, আসলে অরিজিনাল জাত গাভী জার্সিগুলো এখন আর চিনানো লাগে না।
আর দেখেন একটু কোনো কম্বল নাই, লাভি কম্বল কোনো কিচ্ছু নাই গরুর।
আচ্ছা, দর্শক ভাইরা কিন্তু এক নজর দেখলেই বোঝে, এখন আর চিনানোর কিছু নাই, যারা চেনে এক নজর দেখলেই বুঝবে অরিজিনাল জার্সি কিনা, তারা বিচার বিশ্লেষণ করে নিবে।
জি,
আচ্ছা, একটু কি আলোচনার জায়গা আছে?
হালকা একটু আলাদা সুযোগ আছে দাদা।
আচ্ছা, এক কথায় তো আর কেনা বেচা হয় না, একটু জায়গা রাখছেন আর কি।
না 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 না, জি
আচ্ছা, এটা সাইড করে দেন, চলুন আমরা 6 নম্বর সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন যাই দেখাই।
দাদা 6 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন দাদা, এটাও একদম বিস্কুট কালারের মতোই। এটার জাতটা কি?
এটা দাদা ইন্ডীয়ান জার্সি দাদা,
আচ্ছা, বডিটা হচ্ছে মাঝারির থেকে ভালোই বড় সড়ো, অনেক বড় সড়োই কিন্তু।
বিগ সাইজ দাদা, এটা বিগ সাইজ। এটা
আচ্ছা, বিগ সাইজ। আচ্ছা, এটার জাতটা কি?
এটা জাত আপনার হলো 4 দাঁত, দ্বিতীয় মতো ইন্ডিয়ান জার্সি,
জাত কি দাদা? ইন্ডীয়ান জার্সি। আচ্ছা, আগেরটা আমরা কি জার্সি দেখালাম? বাঘাবাড়ির না?
বাঘাবাড়ি জার্সি, Indian jersey.
আর এটা হচ্ছে ইন্ডীয়ান জার্সি। আচ্ছা, দুইটার মধ্যে পার্থক্য কি কি আছে দর্শক ভাইরা দেখলেই কিন্তু বুঝবে কেন এটা ইন্ডিয়ান হলো আর কেন এটা বাঘাবাড়ি হলো।
এটা দাদা ইন্ডিয়ান জার্সি হলো এটা হালকা একটু কম্বল আছে, ঠিক আছে, এই কারণেই মনে করেন যে আপনি হলো, আর মাথাটা একটু বড়, অনেক অনেক বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, আর বডি তো ওইটার থেকে এটা অনেক বড় সড়ো। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার আপনার হলো 4 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে, বাচ্চা দিবে।
চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সময় কেমন আছে এখনো?
সময় দাদা এখনো আপনার 20 থেকে 26 দিন টাইম আছে দাদা।
আচ্ছা, উলান পালানের রস টস নামা শুরু হয়েছে, দেখি কেমন আসছে তলামলা।
হ্যাঁ জি দাদা, দেখেন জায়গা কত এই গরুটা, দেখেন এই দেন, দেখছেন কত জায়গা, এই দেখেন, এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, সামনের থেকে টান দিচ্ছে, দেখি পিছন থেকেও টান দেন, দুই পাশ থেকে একসাথে টানেন ওইটার মতো দেখি। মাশাআল্লাহ, মোটামুটি ভালোই জায়গা নিচ্ছে দুই পাশে।
খুব স্বাধীন, দেখেন একবারে প্রত্যেকটা গরুই আমার খুব স্বাধীন।
আপনি একদম ছাদ মাছ ছাড়া নিচে বসে নাড়াচাড়া করতেছেন।
হ্যাঁ
পিছনের একটা দেখি দাদা।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে তাহলে আসলে রেডি হলে এই গাভী তখন বোঝা যাবে, যা আগে তো একদম ভাঁজ হয়ে রয়েছে, অনেক সময় আছে না এখনো?
জি। এখনো আপনি গরু আপনি 25-26 দাদা সময় আছে।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভীগুলা খুব অল্প সময়ের মধ্যে উলান পালান কভার করে।
জি দাদা, আপনি এগুলো মনে করেন বাচ্চা দেওয়ার টাইমে 2-1 দিন মনের ভিতরে মনে করেন যে তোলা আসে যাবে।
আচ্ছা, এটার আচ্ছা কিরকম থাকতে পারে এটার থেকে দুধ?
এটা দাদা আপনার সর্বনিম্ন না আসলেও 20টা দুধ হবে দাদা এদের।
20টার মতো থাকবে।
জি
আচ্ছা, শুধু মুখ গল্প করলে কিন্তু হবে না, থাকলে কিন্তু হবে।
না না দাদা, আপনি কোয়ালিটি, আপনি গরুর কোয়ালিটি জাতমান দেখলে বুঝতে পারেন যে কোন গরু কতটুকু দুধ আসবে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসলে দেখলেই ভালোভাবে বুঝতে পারবে জিনিসগুলো, ক্যামেরাতে কিন্তু ওইভাবে বোঝা যায় না।
জি না,
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম রাখছি দাদা আপনার হলো 2,10,000।
2,10,000।
জি
একটু কি জায়গা আছে কথা বলার?
একটু জায়গা আছে, আর যদি কোনো দর্শক ভাই যদি জোড়ায় যদি নেয়,
আচ্ছা, এই 5 নাম্বার আর 6 নাম্বার একসাথে জোড়ায় নিলে সেক্ষেত্রে
জি জি, সেক্ষেত্রে আপনার হলো কোনো দরদাম চলবে না, একদম 4 লাখ টাকা দাম,
আচ্ছা তার মানে এটাতে 10,000, ওইটাতে 5,000, 15,000 ডিস্কাউন্ট।
5,000। জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, দেখে শুনে বাজার। এরপরেও তো একটু কথা বলার জায়গা আছে আপনার সাথে না?
না দাদা, আর এত কথা দিলে তো মনে হয় কিছুই থাকবে না আর।
আচ্ছা, একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে তার মানে না?
জি দাদা,
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, দেখে শুনে বাজার মিলায় এরপরে সংগ্রহ করবে।
জি
আচ্ছা দাদা, গাভী দেখলাম আমরা মোট 6টা, মোটামুটি জার্সি মিলায়, বিগ ফিজিয়ান মিলায়, সব মিলে অনেক সুন্দর কালেকশন ছিল।
জি দাদা,
আচ্ছা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি দাদা,
আচ্ছা, আমি যদি স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো, আপনার মুখে আর একবার বলেন।
01710012037 সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে সব মিলায় কোনো মেসেজ পরামর্শ দিতে চান?
মেসেজ বলতে কি দেবো দাদা, প্রতিদিন তো একই কথা করতে ভাল লাগে না, তারপরও কই যে দর্শক ভাই লেখ আইসে দেখে শুনে লেরাই উত্তম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা প্রতিদিন এরকম ভাবে নেওয়ার কারণটা হচ্ছে কি, নিত্য নতুন দর্শক ভাইরা কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন করে, শুধু পুরাতন মানুষগুলা দেখে এমন না, কিন্তু সবাই দেখে আর কি।
জি জি জি, না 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 না, ঠিক আছে।
আচ্ছা, দেখে শুনে এসে নিজের মতো যাচাই করে কিনবে।
জি
আচ্ছা দাদা, এই বড় গাভীগুলা কেন সংগ্রহ?
বড় গাভী দাদা আপনার এই 8 লিটার 7 লিটার দুধ একটা খামারে যদি নেয়, সে তো কিছু
কিচ্ছু করা সম্ভব না, এটার থেকে লাভ করা সম্ভব না।
সম্ভব না, না না না।
আচ্ছা
এই কারণে মনে করেন সর্বনিম্ন যে খামারিরা গরু কিনুক সর্বনিম্ন 15 লিটার দুধ থাকা লাগবে,
আচ্ছা, সর্বনিম্ন 15 থাকতে হবে।
থাকতে হবে,
আচ্ছা, আর এখন তো গাভীর বাজারও মোটামুটি ভালোই, এই বাজারে আসলে অল্প দুধ, তারপর গোখাদ্যের দামও অনেক চড়া হয়ে গেছে।
অনেক বেশি।
আচ্ছা, সব মিলায় ছোট গাভীতে লাভ হয় না।
জি না,
আচ্ছা, দর্শক ভাই অবশ্যই দেখবে, দেখে শুনে যদি কারোর কাছে পড়তায় মনে হয় অবশ্যই আপনার থেকে সংগ্রহ করবে।
জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।